আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত তারেক এগ্রো খামার বাড়ির পক্ষ থেকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো, যে কোনো প্যারেন্টস মুরগি হতে আমরা যখন ডিম, বীজ ডিম সংগ্রহ করি কিংবা ডিম সংগ্রহ করি, সেজন্য আমাদের যে তাদের কাছ থেকে পর্যাপ্ত পরিমাণ ডিম পাওয়ার জন্য আমাদের যে কাজগুলো করতে হবে সেগুলো হলো, যেমন আপনার খাদ্য ম্যানেজমেন্ট, ভালো পরিবেশ, মুরগিকে সুস্থ রাখা। তিনটার উপর আপনার মুরগি পর্যাপ্ত পরিমাণ ডিম দেবে এবং ডিমগুলো সুস্থ, সবল এবং পরিপক্ক ডিম পাবেন। তো প্রথমে আসি আমরা যে এই মুরগিগুলোকে খাবার ম্যানেজমেন্ট বিষয়টা, সেটা হলো যখন আমরা মুরগিকে খাবার দেবো, এই খাবারের ম্যানেজমেন্টের উপর মুরগির ডিম অনেকটাই নির্ভর করে কেমন হবে, ছোট হবে না বড় হবে এবং সুস্থ হবে কিংবা অসুস্থ হবে কিংবা ডিমের খোসা শক্ত হবে না কি হবে না, এরকম অনেক কিছু। তো প্রথমে বলি, আপনারা যখন আমরা জানি যে যে কোনো প্যারেন্টস মুরগিকে প্রতিদিন আমরা 100 থেকে 120 গ্রাম খাবার দিয়ে থাকি। তো বিশেষ করে 100 থেকে 120 গ্রাম খাবারের মধ্যেই তারা তাদের খাবারটা খেয়ে থাকে এবং এই খাবার খাওয়ার পর ওদের কাছ থেকে আমরা পর্যাপ্ত পরিমাণে সুস্থ এবং সুন্দর পরিপক্ক একটা ডিম পাই। কিন্তু আমরা এই যখন খাবারগুলো দিব, এই খাবার দেওয়ার কিছু নিয়ম আছে। তো খাবার যে কোনো সময় দিলে হবে না, সেক্ষেত্রে আমাদের কিছু নিয়ম মেনে চলতে হবে। যেমন আপনার সকালে যখন আমরা খাবার দেব, অবশ্যই সকাল 8টার আগে খাবারগুলো দিয়ে দিব। তো যেহেতু আমরা এদেরকে দুই বেলা করে খাবার দিয়ে থাকি, সন্ধ্যা এবং রাত, এই সকালবেলা। সকালে আপনারা যেহেতু একটা মুরগি দিনে 100 থেকে 120 গ্রাম খাবার খায়, সেক্ষেত্রে আমরা 50 থেকে 60 গ্রাম খাবার হিসাব করে সকালে 8টার সময় খাবার দিয়ে দিব। এবং এভাবে খাবার দেওয়ার পর এভাবে সারাদিন চলবে এই খাবারগুলো। তো আবার মাগরিবের পর আপনারা চেষ্টা করবেন মাগরিবের আধা ঘন্টার ভিতরে, আজান দেওয়ার আধা ঘন্টার পরে আবার মুরগিগুলোকে খাবার দিয়ে দেওয়ার জন্য। তো ওই সময় আপনারা আরও 50 থেকে 60 গ্রাম খাবার দিয়ে দেবেন। তো এভাবে আপনার মুরগি এবারে 100 থেকে 120 গ্রাম খাবার খেয়ে থাকবে। যখন যখন রাতের খাবারটা দেওয়া হবে, তো ওটা সবসময় সন্ধ্যার পরে দিয়ে দিবেন। আর রাত 10টার পর্যন্ত লাইটগুলো অন রাখবেন, এরপর লাইট অফ রাখবেন। কারণ মুরগিগুলো যখন রাতে খাবার খাবে এবং খাওয়ার পর এদের বিশ্রামের প্রয়োজন, যেহেতু সারাদিন এরা আলোর ভেতরে থাকে, তো সেই ক্ষেত্রে এদের বিশ্রাম তেমন হয় না। তো একটা মুরগি যখন ডিম দেবে অবশ্যই তার বিশ্রামের প্রয়োজন। তো রাতে 10টার পর লাইটটা বন্ধ করে রাখলে দেখা যায় সারা রাত, মানে রাত 10টার পর থেকে 5টা 6টা পর্যন্ত অন্ধকার। এরা এই সময় 8 থেকে 9 ঘন্টা, 6-7 ঘন্টা কিংবা 8-9 ঘন্টা যাই হোক না কেন, এই সময় এরা অন্ধকারের ভিতরে থাকে। তো এরা সেই সময় বিশ্রাম নিতে পারে। তো বিশ্রামের সময়ে এদের যে ভিতরে যে ডিমটা তৈরি হয় সুস্থ সুন্দর এবং পরিপক্ক ডিম হয়। আর যদি এরা পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম না পায় তাহলে এমন হবে না। আর এটা যদি আপনার সময় মেনটেন না করেন তাহলে আপনার ডিম যখন আসবে তখন দেখবেন কোনো সময় রাত্রে ডিম দিতেছে, কোনো সময় সকালে ভোরে ডিম দিতেছে, এরকম হবে। তো এই খাবারের যে বিষয়টা, এটা আপনার সকাল বিকাল দুই সময় মেনটেন করে রাখবেন। আর একটা বিষয় হলো গিয়া, দিনের বেলা এদেরকে সুস্থ পরিবেশ দিবেন, মানে যেদিকে আপনার ফার্মটা আছে সেদিকে যাতে এত কোলাহল মানে কলরব মানুষজন কম যায়, এ বিষয়টা খেয়াল রাখবেন। অন্যান্য যে কোনো শব্দ এগুলো যাতে মুরগি অত্যাচারিত না হয় সে বিষয়ে খেয়াল রাখবেন। আর সবসময় মুরগিগুলোকে দিনের বেলা পরিষ্কার ও ঠান্ডা পানি দিবেন। তো এই বিষয়গুলো মেনে চললে অবশ্যই আপনার মুরগিগুলো থেকে পর্যাপ্ত ও সুস্থ সুন্দর ডিম, পরিপক্ক ডিম পাবেন। আর না হলে আপনার মুরগিগুলো যে ডিমগুলো দিবে ডিমগুলো হবে নষ্ট, কিংবা চাম্পা ডিম অনেক মানে সময়ে সময় ডিম দিবে। তো আপনারা সবাই চেষ্টা করবেন এই নিয়মগুলো মেনে চলার জন্য। সকলে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।